বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Welcome to my channel Swapna vlogs. যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা, দেশ ও দেশের বাহিরে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করি আমার এই ভিডিওটা খুব ভালোই লাগবে। দেখো, সকাল সকাল কোথায় ঘুরতে চলে গেলাম। গিয়েছিলাম নাওভাঙ্গা কালী মন্দিরে। আমার ভাসুরের ছেলে, আমার ছেলে, আমরা সবাই মিলে একসাথে, আমার নাতি সবাই একসাথে ঘুরতে গিয়েছিলাম সকাল সকাল। তাই তোমাদের কাছেও একটু তুলে ধরলাম। দেখো মন্দিরটা, জাগ্রত কালী মন্দির। দেখো এখানে অনেকে অনেক কিছু মানস করে, মানুষগুলো কিন্তু ফলে। আমি আমার বিয়ের পর একবার গিয়েছিলাম এই মন্দিরটাতে, তখন অত সুন্দর ছিল না। এখন কিন্তু মন্দিরটা খুব সুন্দর হয়েছে, জায়গাগুলো খুব ভালো লাগে, চারিদিকে দৃশ্যটা খুব সুন্দর। দেখো চারিদিকে সবুজ আর সবুজে ভরা। কারণ আমি ভিডিও করছি তো তার জন্য আমার কোনো ছবি নেই, বুঝতে পারছো বন্ধুরা? ওদেরকে বললে ওরা ভিডিওতে আসে না, তার জন্য কাউকে বলিনি। আমি শুধু চুপে চাপে কিছু ভিডিও করে নিয়ে আসলাম। অনেকে মানস করে, তাই ছাগলগুলো ছেড়ে দিয়েছে। অনেক ছাগল আছে এখানে, যে যেটা মানস করে, মানুষগুলো কিন্তু ফলে। এই মন্দিরটার এক অনেক কাহিনী আছে, কারণ কাহিনীগুলো যেন আমি সব বলতে পারলাম না, তার জন্য তোমাদের কাছেও শেয়ার করতে পারিনি। কোনো সময় যদি জানতে পারি তাই তোমাদের কাছে শেয়ার করব। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে।
পুরনো বন্ধুরা যে যেভাবে আমার পাশে আছো, সবাই ঠিক সেভাবেই আমার পাশে থাকো। নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবার কাছে অনুরোধ করছি। ভিডিওটা দেখার শুরুতে সবাই কিন্তু একটা করে লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় আমি আছি। তোমাদের কমেন্টগুলো সত্যি পড়তে অনেক ভালো লাগে। তোমাদের একটা লাইক, একটা কমেন্টে আমাদের ভিডিও বানানোর অনেক উৎসাহ করে। সবাই এইভাবে পাশে থাকো, বেশি বেশি করে সাপোর্ট করো, আমিও সবার পাশে আছি।
I believe in what I feel. I won't stop until I discover all that's beyond. I'll align higher. I'm the one beating my heart's pattern, following the signs. They say I'm getting closer. I'm getting closer. I'm picking up books to get inside the heads of the ones who happen to life instead of it happening to them. I wonder if I'll make a difference like that. Even if it don't happen fast. Ooh, there's so much more that I feel. I won't stop until I uncover.
এই মন্দিরটাতে অনেক কিছু অঘটন হয়েছিল। এই মন্দিরটা থেকে একবার নৌকা করে কিছু মানুষ এসে মন্দিরের যা যাবতীয় জিনিস ছিল মন্দির থেকে নিয়ে গেছে, কারণ এই মন্দিরটাতে যেন অনেক চুরিও হয়েছে। মন্দির থেকে যখন জিনিসগুলো নিয়ে যায় নৌকা দিয়ে নদীর, নদীতে জল অনেক ছিল, নৌকা দিয়ে যখন জিনিসগুলো নিয়ে যায়, তাদের নৌকাটাও জলে ডুবে গিয়েছে। তারপর ওগুলোকে তো ধরা পড়েই গেল। অনেক বড় কাহিনী আছে, তা আমি সব কিছু জানি না, আমি কিছু কিছু জানছি আমার হাজব্যান্ডের থেকে। আবার কোনো সময় মন্দিরটাতে গেলে তোমাদের কাছে অনেক কিছুই শেয়ার করার আছে, সব কিছুই শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকো, তাহলে জানতেও পারবে, বুঝতে পারবে। এই মন্দিরটার নাম এখন দিয়েছে নাওভাঙ্গা কালী মন্দির। মন্দিরটাতে এসে অনেকে মানত করে যায়, মানত করে তারপর গাছের মধ্যে ফিতা বেঁধে রাখে। মানত যখন ফলে তখন এসে ফিতাগুলো কেটে দেয়। অনেকগুলো গাছের মধ্যে ফিতা বাঁধানো আছে, তোমরা সবাই দেখতে পারবে। দেখো, ঘর থেকে কিছু খাওয়া নিয়ে গিয়েছিল, ও ছাগলকে তারপর পাখিকে খাওয়া দিয়েছে। এটা হলো আমার ভাসুরের ছেলের ঘরের নাতি। এখানে অনেকগুলো কবুতরও আছে, সকাল সকাল তো তাই সবগুলো বের হয়নি। দেখো এই যে মন্দিরটা, মন্দিরটা কিন্তু খুব সুন্দর। এখানে ওরা সবাই মন্দিরের দিকে ঢুকছে। দেখো এখানে আমার ভাসুরের ছেলে আর ভাসুরজির ঘরের নাতিটা আছে, ওরা দুইজন মন্দিরে ঢুকেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো গাছের মধ্যে অনেক ফিতা বাঁধানো। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হলো স্বপ্না ব্লগস।
Making my Mind. I'm the one who gets to decide. No, I'll never lie. Oh, I stay in my hide. Oh, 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 oh.
দেখো, এখানে হলো নদীটা, নাওভাঙ্গা মন্দিরের নদীটা, কপিলি নদী। নদীর জলগুলো খুব সুন্দর। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। সবাই একটা করে লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে like, comment, share করে দিও আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আজকের ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি। আবার পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।